ভেজা তুলোর মতো আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে এবং চারিদিকে আলোক রোশনাই দেখে মনে হচ্ছে মা উমা এবার আমাদের বাড়িতে চলে এসেছে। নমস্কার, আমি সৌতৃষা এবং আমার সাথে রয়েছে পায়েল ঘোষ এবং আমরা আজকে চলে এসেছি বহরমপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে, পরিচালনায় বাবুপাড়া। এবং এবছরের থিম সম্পর্কে তো আমরা জানবো, তার আগে একটু আমরা দর্শকের উদ্দেশ্যে বলি যে আজকে এত সুন্দর একটা সন্ধ্যা এবং মা আমাদের বাড়িতে চলে এসেছে, পায়েলের অনুভূতি আমি প্রথমে জানবো।
আমার তো খুবই ভালো লাগছে। প্রথমেই বাংলা টুডের সকল দর্শককে জানাই মহা চতুর্থীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এই মধুময় শারদীয়া আপনার জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি।
একদমই তাই, পুজো খুব ভালো করে কাটাবেন সকলে এবং আপনারা নজরে রাখবেন বাংলা Today এবং আমরা দুজনে কোথাও না কোথাও কি পুজো হচ্ছে ঠিক পৌঁছে যাব আপনাদেরকে।
কাছে।
একদমই তাই। তো চলুন কথা বলে নিই এই ক্লাবের সদস্যদের সাথে এবং জেনে নেব এবছরের পুজোর থিম কী রয়েছে। পেয়ে গেছি দাদাকে, দাদার কাছ থেকে প্রথমে দাদার নাম জেনে নিই।
আমার নাম অরিন্দম দাস।
দাদা, আপনাকে প্রথমে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এবং আজকে উদ্বোধন হয়ে গেল পুজো এবং পুজোর থিম সম্পর্কে একটু দর্শনার্থীদের জন্য আমি জানতে চাইব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
দেখুন, এবছর আমাদের ভাবনা হচ্ছে সুব্রত নবগ্রহ জৈন মন্দির, কিন্তু আমরা এটা শর্ট করে লিখেছি সুব্রত নবগ্রহ মন্দির। এটি তামিলনাড়ুর চেন্নাইয়ে ইস্ট কোস্ট রোডে নেমেলি নামক একটি শহরে অবস্থিত। এটি জৈনদের একটি তীর্থক্ষেত্র। আমরা সেই জৈনদের তীর্থক্ষেত্রটাকে নেমেলি থেকে তুলে নিয়ে এসে বাবুপাড়ায় প্রতিস্থাপন করেছি, যাতে মুর্শিদাবাদ তথা মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকের এবং শহরের মানুষকে যাতে নেমেলিতে এই জৈন মন্দির দর্শন করতে যেতে না হয়, তারা যাতে বাবুপাড়াতে এসেই এই জৈন মন্দির দর্শন করতে পারে।
আচ্ছা, আমরা তো দেখলাম মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এসেছিলেন উদ্বোধন করতে, তো উনি কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, মোটামুটি আমরা 2000 সাল থেকে এই পুজোর দায়িত্ব নিয়েছি।
তা 2000 সাল থেকেই অধীর চৌধুরী প্রত্যেক বছরই এই পুজো উদ্বোধন করতে আসেন। উনার সঙ্গে এই পাড়ার কোনো রাজনৈতিক সম্পর্ক নয়, উনার সঙ্গে এই পাড়ার বন্ধুত্বের সম্পর্ক, একটা আত্মীয়তার সম্পর্ক। সেই জায়গা থেকে প্রত্যেক বছরই উনি এই পাড়ার প্রধান অতিথি হয়ে আসেন এবং এই পাড়ার মণ্ডপ এবং প্রতিমা উনার হাত দিয়েই উন্মোচন হয়।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় বাবুপাড়ায় আসুন। বাবুপাড়ায় যতক্ষণ আপনারা থাকবেন, আমরা দায়িত্ব সহকারে বলছি, আপনাদের সমস্ত দায়িত্ব আমাদের। আপনাদের কোনো রকম কোনো কষ্ট হবে না, কোনো প্রবলেম হবে না। সব সময় আমাদের ভলেন্টিয়াররা সজাগ আছে আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আপনারা আসুন, আমরা তৈরি আছি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ দাদা। অনেক দাদা একদম চাপের মধ্যে ছিল, খুব ব্যস্ততম আজকে ছিল তার সন্ধ্যা, বাট তাও দাদাকে পেলাম। অসংখ্য ধন্যবাদ এবং আবারও শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এবং দর্শকের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনারাও যদি এই রকম একটা থিমের পুজো উপভোগ করতে চান, তাহলে বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির লিস্টটা কিন্তু আপনাদের প্যান্ডেল হপিংয়ের লিস্টে অ্যাড করতে হবে। এবার নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, তারপরে চলে যাব মাতৃ প্রতিমা দর্শনে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor plus.
Fill it, shut it, forget it.
Babupara সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্যান্ডেলের পর এবার আমরা ঢুকে পড়েছি মাতৃ প্রতিমা দেখতে। আমার পেছনে যে প্রতিমাটি দেখছেন এটি হচ্ছে প্রতীকী প্রতিমা। এই প্রতিমাটি অবশ্যই পূজিত হবেন, কিন্তু আসল যে দেবীর মূর্তি রয়েছে সেটা আমার এই ডান দিকে রয়েছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করবো না, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে আপনাদেরকে দেখাই। এই মূর্তিটি মায়ের পূজিত হয় আর অসাধারণ প্রতিমা, ভীষণই সুন্দর মুখশ্রী মায়ের। মায়ের মুখটা দেখেই মন ভরে যাচ্ছে। আর বাইরে যেটি প্রতীকী প্রতিমা রয়েছে সেটিও কিন্তু ভীষণই সুন্দর। সেই প্রতিমাটিও ভীষণ যত্ন সহকারে প্রতিমা শিল্পী বানিয়েছেন। দেখে মায়ের মুখ দেখে সত্যিই মনে মন একদম ভরে যাচ্ছে, মন প্রাণ একদম ভরে যাচ্ছে। মায়ের প্রতিমা, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা সবগুলোই নজর কাড়া এখানে। আপনারা নিশ্চয়ই দেখলেন এবং আমার মনে হয় আপনাদেরও ভীষণ ভালো লাগলো। ঠিক এরকমই আবারও অন্য একটি মণ্ডপে আমিও চলে যাব এবং আপনাদেরকেও দেখিয়ে দেবো সেখানে কি পুজো হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে থাকুন বাংলা Today.